বামফ্রন্ট এবং আইএসএফ এর মধ্যে জোট নিয়ে আপনাদের মধ্যে কৌতূহল থাকাটা স্বাভাবিক। তবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বাম আইএসএফ জোট বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করবে কিনা এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো ডিক্লারেশন হয়নি, সিলমোহর পড়েনি। তবে আপনারা জানেন বামফ্রন্ট এমনভাবে কোনো সিদ্ধান্ত নেয় না। বামফ্রন্ট কোনোদিনও আগে থেকে কখনো কাউকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে ঘোষণা করেনি। আমরা দেখেছিলাম দু হাজার ছয় সালে যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, ওনাকে কিন্তু সামনের সারিতে আনা হয়েছিল। ওনার সততার জন্যে, ওনার স্বচ্ছ ভাবমূর্তির জন্যে ওনাকে সামনে রেখেই বিধানসভা নির্বাচন হয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করেননি। আইএসএফ এর Naushad siddiki প্রথমে এই কথাটা তোলেন। Naushad siddiki বলেছিলেন ওনার পছন্দের মুখ্যমন্ত্রীর তালিকায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকবেন। উনি যেভাবে মাঠে ময়দানে আইনি লড়াইয়ে লড়াই করেন শাসক দলের বিরুদ্ধে, ওনার অভিজ্ঞতা, উনি কলকাতার মেয়র ছিলেন, কারণ প্রশাসনিক দক্ষতাও কিন্তু ওনার মধ্যে রয়েছে, যার ফলেই Naushad siddiki ওনাকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে দেখতে চেয়েছেন। দেখুন, বাম আইএসএফ এর জোট হবে, আর এই জোটের অন্যতম দল যেহেতু আইএসএফ, আইএসএফ এর তরফ থেকে কি এই দাবি করা হবে? আইএসএফ আলাদা দল, বামফ্রন্ট আলাদা দল। যখন জোট হচ্ছে, সমঝোতা হচ্ছে, একজনকে সামনে রেখে বিধান মানে একজনকে যদি সামনে রেখে বিধানসভা লড়া যায় আরো মজবুত হবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের গ্রহণযোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা নয় বলে মনে হয়। তবে আপনারা জানেন বামফ্রন্ট কখনো তো কখনো মানে কখনো তো এইভাবে মুখ্যমন্ত্রী মুখ করেনি। বামফ্রন্ট সবসময় তাদের নীতি, আদর্শ, সংগতিকেই সামনে রেখে ভোটে নির্বাচনে লড়েছে, কিন্তু ব্যতিক্রমী তো হতেই পারে। হয়তো সিপিআইএম বলবে আমরা এমন কখনো ঘোষণা করিনি, এসব অবান্তর প্রশ্ন। মানুষের আবেগটার দাম তো দিতে হবে, মানুষের একটা আবেগ রয়েছে। বাম আইএসএফ এর জোট নিয়ে যেমন কৌতূহল রয়েছে মানুষের মধ্যে, একটা বৃহৎ অংশের মানুষের মধ্যে, আর সেই মানুষগুলোর মধ্যে একটা কৌতূহল রয়েছে, মুখ্যমন্ত্রী মুখ কে হবে। বিমান বাবু যখন বলতে পারেন আমাদের ক্যাপ্টেন মীনাক্ষী মুখার্জি, তখন তো এই ঘোষণাও হতে পারে আমরা দু হাজার ছাব্বিশে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করে এগোতে চাইব। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলবেন? ওনাকে যদি প্রশ্ন করা হয়, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলবেন এইসব অবান্তর কথা, এইসব প্রশ্নের কোনো যুক্তি নেই, এইসব প্রশ্নের কোনো উত্তর নেই। বিকাশ স্যার কিন্তু এই কথাগুলোই বলবেন।
কিন্তু বিকাশ স্যারকে যদি একটা প্রশ্ন করি, আপনার মানুষের প্রতি যে মানুষের যে আবেগ রয়েছে আপনার প্রতি, সেই আবেগের দাম আপনার মতো কজন কোর্টে দাঁতে দাঁত চিপে শাসক দলের বিরুদ্ধে লড়াই করেছে? আপনার মধ্যে যে অভিজ্ঞতা রয়েছে, আর কতজনের এই অভিজ্ঞতা রয়েছে? আপনার মধ্যে যে আইনি জ্ঞান রয়েছে, আপনার মধ্যে যে প্রশাসনিক দক্ষতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, রাজনৈতিক অভিজ্ঞতা, মানুষ তো চাইছে, মানুষের আবেগের তো দাম দিতে হয়, কারণ মানুষই নির্বাচিত করে। যাই হোক, এইসব হয়তো মানুষের প্রশ্নের মূল্য হয়তো অনেকের কাছে থাকবে না। আহ মানে নীতিগত আদর্শে যেসব দলগুলো চলে তারা মানুষের মূল্যকে অবশ্যই মূল্যায়িত করে, কিন্তু সমস্যা তো অন্য জায়গায় হতেই পারে। শরিক দলগুলো শরিক দলগুলো কি চাইবে? বামফ্রন্ট অবশ্য এই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে হবে এসব টেবিলে বসে আলোচনা করে, বৈঠক করে সব কটা দলের সঙ্গে, তারপরে সিদ্ধান্ত নেয়। তবে আবার একটা কথা, মানুষের আবেগ, মানুষের আবেগ কিন্তু এখানে জড়িয়ে। Naushad siddiki বারংবার বলেছে আইএসএফ চাইছে, যেহেতু জোটের মধ্যে রয়েছে, আশা করব জোটের মধ্যে এই প্রশ্নটা Naushad siddiki অবশ্যই তুলবেন। আমার আমার ধারণা জোটের সমীকরণ এখন কি হবে এখনো পর্যন্ত তো অধরা, কেউ বলতে পারবে না। তবে আপনারা জানেন Cpim তরুণ মুখকে সামনে এনেছে, দীক্ষিতা, মীনাক্ষী, সৃজন ভট্টাচার্যের মতো তরুণ মুখকে সামনে এনে লড়াইয়ের ময়দানে নেমেছে। আর মুখ্যমন্ত্রী মুখ হিসাবে বিকাশ বাবুর প্রশাসনে মানে প্রশাসনিক দক্ষতা, কলকাতার মেয়র ছিলেন, সেখান থেকে বলা চলে অন্যতম দাবিদার হতেই পারে। এটা মানুষের দাবিও বলা চলে, বাম আইএসএফ জোটের দাবি। এই প্রশ্ন আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে। সোশ্যাল মিডিয়াতে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়ে ভাইরাল হয়েছে অনেক পোস্ট, যেখানে অনেকেই লিখছেন দু হাজার ছাব্বিশে বাম আইএসএফ এর মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কি তাহলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য? আর সেখানে লক্ষ লক্ষ লাইক, লক্ষ লক্ষ comment আমরা দেখতে পাচ্ছি। আর সেই comment এ পজিটিভ comment দেখতে পাচ্ছি, সকলে বলছে একমত, ওনার মতো দক্ষ প্রশাসনিক দক্ষ ব্যক্তি, আইনি লড়াই যেভাবে লড়েছেন শাসক দলের বিরুদ্ধে, ওনার মতো যোগ্য ব্যক্তি আর হতে পারে না। যদি ধর্মনিরপেক্ষতার কথা বলেন, ধর্মনিরপেক্ষ দিক থেকেও যদি দেখেন উনি শ্রেষ্ঠ অনেকেই মনে করেন। এবারে দেখুন, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজ, তাদের কাছে কি গ্রহণযোগ্য? যদি আপনারা দেখেন শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজ, তারাও এক কথাই স্বীকার করবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যই হচ্ছেন যোগ্য ব্যক্তি। যুক্তি প্রচুর রয়েছেন, যুক্তি তো প্রচুর রয়েছে, শিক্ষিত বিচক্ষণ মানুষ, রাজনীতি বোঝেন, স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার দারুণ অভিজ্ঞতা ওনার মধ্যে রয়েছেন। তাই অনেকেই বুদ্ধিজীবীরা মনে অনেক বুদ্ধিজীবীরাই মনে করছেন উনিই হচ্ছেন শ্রেষ্ঠ ব্যক্তি যিনি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হতে পারেন। এবার দেখুন, মানুষের কাছে গ্রহণযোগ্যতা, এটা কোনো প্রশ্ন? মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে কি, এই প্রশ্ন কি করা উচিত? সেই প্রশ্নের উত্তর আপনারা দেবেন। মানুষের কাছে ওনার গ্রহণযোগ্যতা কতটা রয়েছে আর মানুষ কতটা ওনাকে চায়, সেটা নতুন করে না বললেও আপনারা বুঝতে পারেন। আবার বলবো, সিপিআইএম আইএসএফ কে কে জেতাবে? সিপিআইএম আইএসএফ কাদের কাছে ভোট চাইতে যাবে? মানুষের কাছে। মানুষের দাবি কি সিপিআইএম আইএসএফ ফেলে দিতে পারবে? তবে আবার বলবো, এটা জাস্ট একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া পোস্ট, সেই পোস্টকে ঘিরেই আলোচনা করছি। এমন কোনো ব্যাপার নয় যেখানে আমি জল ঘোলা করার চেষ্টা করছি বা বিভ্রান্ত করার চেষ্টা করছি, এমনটা নয়। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল পোস্টের উপরে একটা তো লাইভ প্রোগ্রাম করাই যেতে পারে। মানুষ কেন চাইছে হট করে? হট করে কিছু হয় না। মানুষের দীর্ঘদিনে জমে থাকা একটা ক্ষোভ শাসক দলের বিরুদ্ধে এবং এই বর্তমান সরকারকে উপড়ে ফেলার মতো যোগ্য ব্যক্তি দরকার, যাকে সামনে রেখে লড়াইয়ের ময়দানে নামা যেতে পারে। আর লড়াইয়ের ময়দানে নামতে গেলে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী দরকার। আমি ভোটে লড়বো, মুখ্যমন্ত্রী পদপ্রার্থী যদি কাউকে না করি, সামনে যদি কাউকে প্রধান হিসাবে না রাখি, মুখ হিসাবে না রাখি, কিভাবে কাজ করবে সেই আহ নির্বাচনে বা সেই জোটটা কিভাবে কাজ করবে? প্রশ্ন অনেক কিছুতে রয়ে যায়। এবারে দেখুন, আবার বলবো, বামপন্থীরা বারবার বলবে, বামপন্থীরা ব্যক্তি পূজার চেয়ে নীতি পূজাতে বেশি বিশ্বাস করে। তাই বামপন্থীরা কখনো ব্যক্তি পূজা করে না, এটা ধ্রুব সত্য বলা চলে। তবুও কোথাও না কোথাও সিস্টেমের বাইরে তো কোথাও না কোথাও বেরিয়ে আসতে হয়, মাঝে সাঝে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। তাই বিকাশ রঞ্জন ভট্টাচার্য এমন একজন ব্যক্তি চোখে চোখ রেখে শাসকের বিরুদ্ধে লড়তে পারে এবং ওনার গ্রহণযোগ্যতা অস্বীকার করার কোনো জায়গা নেই, স্কোপ নেই।
আইএসএফ এর Naushad siddiki এই প্রশ্ন করা হয়েছিল, আমি তাপস ব্যানার্জিকে একই প্রশ্ন করেছিলাম, বলছি এটা কোনো প্রশ্ন হলো? আমাদের দলের পক্ষ থেকে আমরা আগেই বলে দিয়েছি মুখ্যমন্ত্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আমরা দেখতে চাই, আইএসএফ দলের তরফ থেকে বলা হয়েছে। এবারে জোট যখন হচ্ছে নিশ্চয়ই টেবিলের মধ্যে আলোচনা হবে, আমরা কি দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সামনের সারিতে রাখতে পারি? অনেক জলগোড়া হবে, কাটাছেড়া হবে, শরিক দলগুলো নানা বলতে পারে, শরিক দলগুলো আপত্তিও তুলতে পারে, কারণ শরিক দলগুলোতে সবকিছুতেই আপত্তি তোলার একটা বিষয় থাকে। যাই হোক, আমি যে আলোচনাটা করলাম আজকে সংক্ষিপ্ত আলোচনা বলা চলে। আর তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য, বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য একজন যোগ্য ব্যক্তিকে সামনে রাখার প্রয়োজন রয়েছে। তৃণমূল সামনে রাখে, বিজেপি সামনে রাখে, এই জোট কেন কোনো ব্যক্তিকে সামনে রাখবে না? এই প্রশ্ন অন্দরমহলে উঠছে। মুসলিম সমাজের মধ্যে ওনার গ্রহণযোগ্যতা চোখে পড়ার মতো, হিন্দু সমাজের মধ্যে ওনার গ্রহণযোগ্যতা চোখে পড়ার মতো, আদিবাসী সমাজের মধ্যে ওনার গ্রহণযোগ্যতা চোখে পড়ার মতো। উনি দীর্ঘদিন, আপনারা জানেন, উদ্বাস্তু পরিবারের জন্য লড়াই করেছে, আদিবাসী পরিবারের জন্য লড়াই করে যাচ্ছেন, মুসলিম মুসলিমদের জন্য লড়াই করছেন, সর্বজাতির জন্য লড়াই করছেন, সর্বোপরি কোর্টে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন। এই যে নিয়োগ মামলা আপনারা দেখেছেন, এই যে সামনে এলো এত কিছু, আপনারা যদি দেখেন সারদা কাণ্ড, নারদা কাণ্ড, আইনি লড়াইগুলো কে লড়েছিল, তৃণমূলের পর্দা কে ফাঁস করেছিল? তাই তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়ার মতো একজন ব্যক্তিকে সামনের সারিতে রাখা প্রয়োজন বলে আহ অনেকেই মনে করেন, যারা বাম আইএসএফ এর সমর্থক রয়েছে, যারা চাইছে বাম আইএসএফ সরকার গঠন করুক, এবং তারাই চাইছে, তারাই সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার কারণ Naushad siddiki কিন্তু অলরেডি ঘোষণা করেছেন, উনি ওনার ব্যক্তিগত মত দিয়েছেন, উনি কখনো বলেননি যে জোটের মুখ করতে হবে বা জোটের মুখ্যমন্ত্রী মুখ করতে হবে, উনি ওনার ব্যক্তিগত মত দিয়েছে। তবে টেবিলের মধ্যে কি উনি এই দাবি কি রাখবেন, আমরা মুখ্যমন্ত্রী মুখ হিসাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সামনে রেখে দু হাজার ছাব্বিশ বিধানসভাতে লড়াইয়ের ময়দানে নামতে পারি কিনা? আপনাদের কি মনে হয় এই বিষয়ে একটু comment করবেন। ভালো থাকবেন।